নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের সকাল সকাল ধান ঝরাতে আরম্ভ করে দিয়েছে। আমাদের যে ধানগুলো পালা বাঁধা ছিল সেই ধানগুলো আজকে ঝরাতে আরম্ভ করেছে মেশিনে। তো দেখো মেশিনে আমাদের ধান ঝরাচ্ছে। তারপর আমি সকাল সকাল স্নান করে স্কুল থেকে এসে স্নান সেরে এখানে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার পৌষ মাস, তো আজকে তো পুজো দেওয়া হয়। বৌমা অন্যদিন পুজো করে, কিন্তু আজকে বৌমার শরীরটা অসুস্থ, তার জন্য বৌমা পুজো করতে পারবে না। তো আমি চলে এসেছি সকাল সকাল পুজো করব। তো ছাদে এখন চলে এসেছি, ঠাকুরের বাসনপত্রগুলো মাজবো। দেখো বাসনগুলো আমার নামানো আছে। আর এদিকে আমার গোপুসোনারা ঘর ঘুমাচ্ছে। যেহেতু আমি একটু আজকে সকালে, খুব সকালে স্নান করতে পারিনি, তার জন্য একটু বেলাই হয়ে গেছে। তো গোপুসোনাদেরকে এখন ঘুম থেকে তুলবো। ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন বাসনগুলো আমি সব ধুয়ে নেব। তারপর গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে নিয়েছি, আর এখন আমি স্নান করাবো। তো দেখো আমি গোপুসোনাদেরকে এখন স্নান করাবো, তোমরা দেখতে থাকো। আগে আমি বড় গোপুসোনাকে স্নান করাবো। আর যেহেতু শীতকাল, তাই আমি রোদে নিয়ে এসেছি ওদেরকে স্নান করানোর জন্য। তো এখন আমি ওদেরকে স্নান করাবো, জামা পরাবো, তারপর আমি ওদেরকে খেতে দেব। তারপর বৃহস্পতিবারে ঘট পুজো করব, লক্ষ্মী পুজো। আজকে আমি রোজই মানে প্রত্যেক বৃহস্পতিবারই পুজো করি, কিন্তু আজকে তো ধরো বৌমা পুজোটা করে না, এই কয় মাস থেকে বৌমাই পুজোটা করছে, কয় সপ্তাহ থেকে আমি করি না, যেহেতু ঠান্ডা, তার জন্য বলবে মা আমি পুজোটা করি, তোমাকে অত সকাল সকাল স্নান করতে হবে না। তো আজকে বৌমা যেহেতু শরীর অসুস্থ, তাই আমি স্কুল থেকে এসেই পুজোটা আরম্ভ করলাম। আর এদিকে ধান ঝরাচ্ছে তো ধুলো, প্রচুর ধুলো, তার জন্য ঘরে অনেকটা মানে খিচিবিচি, তাই অত তাড়াতাড়ি মানে কাজ করতে পারিনি আর কি। তারপর ঘরে তো আর একটা গোপুসোনা আছে, তোমরা তো সবাই জানো। সেই গোপুসোনার তো মানে ঝামেলা কেমন সেটা সবাই জানো, দেখতেও পাচ্ছ তোমরা। ওকে নিয়েই তো মানে সবাই বাড়ির যতগুলো মেম্বার আছে ওরকে নিয়েই ব্যস্ত। তো আমি এখন দেখো বড় গপুকে স্নান করিয়ে জামা পরিয়ে বসিয়ে দিয়েছি, আর এখন আমি মেজো গপু আর ছোটো গপু ওদেরকেও স্নান করাচ্ছি। তো ওদেরকে স্নান সেরে জামা টামা পরিয়ে দিয়ে, জামা পরিয়ে দিয়ে তারপর আমি ওদেরকে সিঙ্গার করে দেব। আর পুজোটা যেহেতু ক্যামেরা ধরা কেউ নেই, তো আজকে ভালোভাবে ক্যামেরাটা হচ্ছেও না, আমি একাই করছি, ক্যামেরাও করছি আর এদিকে গোপুদেরকে স্নানও করাচ্ছি, জামা পরাচ্ছি। একটু অসুবিধা হচ্ছে, কিছু করার নাই। আর আমার হাঁটুতে ব্যথা, তার জন্যে আমি আর বারবার ওপর নিচ করতে পারছি না, তার জন্য স্ট্যান্ডটাও নিয়ে আসা হয়নি। তো এই আজকে যা হবে এইভাবেই ভিডিওটা করতে হবে, কিছু উপায় নাই, কিছু করার নাই। তো আমার স্নান করা হয়ে গেছে, গোপুদেরকে এখন বসিয়ে দিয়েছি ওদের সিংহাসনে। তারপর আমি এখন ঘরটা ভরবো, হাতে সিঁদুর দিয়ে পুজোটা করব। তো তোমরা সবাই দেখতে থাকো। আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট পাল্টানো পুজো করা, আর বৌমা পুজোটা খুব সুন্দর করে, তোমরা তো দেখেছো আমার ছোটো বৌমা খুব সুন্দর পুজো করে। তো সব কিছু আমার কাছ থেকেই শিখেছে। হ্যাঁ, আর সে বলে যে আমি শাশুড়ি মায়ের কাছ থেকে সব শিখেছি, কারণ ওদের তো বাড়িতে এত মানে পুজোর মানে এত প্রচলন নেই ওদের বাড়িতে। গ্রামের মেয়ে, কিন্তু ওদের যেহেতু ওরা বৈষ্ণব, ওদের এরকম করে পুজো করা নেই। হ্যাঁ, ওদের তো অন্যরকমভাবে পুজো। আর সব বাড়িতেও তো এরকমভাবে পুজো আর্চা হয় না। হ্যাঁ, তার জন্য সবাই সব কিছু জানেও না। আর আমি যেহেতু ছোটো থেকে আমার মানে বাবার বাড়ি থেকেই আমি পুজো আর্চাটা ভালোভাবে করি। আমার যখন 5 বছর বয়স তখন থেকে আমাদের বাড়িতে অন্নপূর্ণা ঠাকুর আছে আমার বাবার বাড়িতে। তো তখন থেকেই আমি পুজোটা 5 বছর 6 বছর বয়স থেকেই আমি পুজোটা শিখেছি। যেহেতু আমার মা তখন আমাকে দিয়েই সব কিছু করাতো, তাই আমি তখন থেকেই সব কিছু শিখেছি। তো এখন দেখো আমি গোপসোনাদেরকে এখন এ করে দেব, ওই যে সিঙ্গার করে দেবো, তুলসী পাতা দেব, আর পুজোটা সেরে নিয়ে তারপর খেতে দিয়ে দিয়েছি আমি ওদেরকে, আরতি করে নেব। নমো শ্রী বিষ্ণু নারায়ণায় নমো। নমো সচন্দন তুলসী পত্রায় নমো। জয় গোপালায় নমো। নমো বিষ্ণু রূপস্য ভার্যস্য পদ্মে পদ্মালয় শুভ সর্বত পাহিমা দেবী মহালক্ষ্মী নমস্তে। নমো সচন্দন তুলসী পত্র শ্রীকৃষ্ণায় রাধে গোবিন্দায় নমো নমো। নমো সচন্দন তুলসী পত্র শ্রী বিষ্ণু নারায়ণায় নমো। ওং নমো বিষ্ণু রূপস্য ভার্যস্য পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে তাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকে যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনান্ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওং নমো ভগবতে শ্রী লোকনাথায় নমঃ। ওং নমো ভগবতে শ্রী লোকনাথায় নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং জবা কুসুম শঙ্কর্ষং কাশ্যপেং মহাদ্যুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরং। হে কৃষ্ণ করুণা সিন্ধু। এসো মা লক্ষ্মী শ্বেত বরণী শ্বেত লতিকা মা দয়া করো নারায়ণী। সাজাই রেখেছি ধান্য আর গুয়া পান, এসো মাতা ঘটে তুমি হও অধিষ্ঠান। তব গৃহে জালি মাগো মোরা ঘৃতবাতি, হৃদয়ে বসিয়া উমা করো বসতি। জয় মা লক্ষ্মী মা, সবার সংসারে মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সংসারে মঙ্গল করো মা, সবার সংসার পরিপূর্ণ রাখো মা গো। করুণাময়ী মা, তুমি করুণা করো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমার ঘরে থাকো আলো করে। তো দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী পুজো হয়ে গেছে। আর এখন দেখো আমাদের ধান সব ঝাড়ানো হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে। আর আমাদের ধান ঝাড়া মোটামুটি কমপ্লিটের দিকে, শেষের দিকে, আর মোটামুটি আর একটু অল্প আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। টাটা।